হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একবার রাক্ষস ও দেবতারা স্বর্গের অধিকার কার হওয়া উচিত তা নিয়ে তর্ক করতে থাকলো। তর্ক এমন পর্যায়ে চলে গেল যে তারা যুদ্ধ করতে উদ্যত হলো। তখন দেবতারা বললেন, যুদ্ধ করে কী লাভ? আমরা একটা কাজ করতে পারি, বিচারের জন্য আমরা ব্রহ্মার কাছে যেতে পারি। তো যেই কথা সেই কাজ, বিচারের জন্য তারা ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা বললেন, কি তোমরা সবসময় নিজেদের মধ্যে শুধু যুদ্ধ করো, আর যুদ্ধ না করে আমি বলতে চাই স্বর্গের অধিকার কার হবে, আমার কথাই তোমাদের মেনে নিতে হবে, বলো রাজি আছো? রাক্ষস ও দেবতারা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে থাকলো। এরপরে তারা সম্মতি জানালো যে হ্যাঁ, আমরা রাজি আছি। তখন ব্রহ্মা বললেন, ওই যে খাবারের ঘর দেখছো, ওখানে কিছু খাবার রাখা আছে। ওই খাবার খেয়ে যারা শেষ করতে পারবে তারা স্বর্গের অধিকার পাবে। তবে একটা শর্ত আছে, খাবার সময় কেউ নিজের হাত বাঁকাতে পারবে না, হাত সোজা করে খেতে হবে। ওই খাবার খেয়ে যারা আগে শেষ করতে পারবে তারাই স্বর্গের অধিকার পাবে। রাক্ষসরা প্রথমে খাবার ঘরে গেল। তারা হাতে করে খাবার তুললো, কিন্তু যেহেতু হাত বাঁকাতে পারলো না, তাই কেউ খাবার মুখে তুলতে পারলো না। তারা ব্যর্থ হয়ে ফিরে এলো। এরপর এসে ব্রহ্মাকে বলল যে না, আমরা পারিনি। এরপর পালা আসলো দেবতাদের। এরপর দেবতারা খাবার ঘরে ঢুকলো। তারা দুভাগে ভাগ হয়ে দুটি সারিতে দাঁড়ালো। এরপর একজন হাতে করে খাবার তুলে হাত না বাঁকিয়ে অপরজনকে খাইয়ে দিল। এইভাবেই সমস্ত খাবার তারা শেষ করলো এবং বাইরে বেরিয়ে এসে বলল, ব্রহ্মাদেব, আমরা আমাদের কাজ সম্পূর্ণ করেছি, সকল খাবার আমরা খেয়ে শেষ করেছি। ব্রহ্মা দেবতাদের বিজয় ঘোষণা করে তাদের স্বর্গের অধিকার দিলেন। তো এই কাহিনীটি থেকে আপনারা কি শিক্ষা পেলেন? যিনি অন্যকে দিতে জানেন তিনি হলেন দেবতা, আর যে শুধু নিজের কথা ভাবে সে হলো রাক্ষস। রাধে রাধে। তাহলে বিচার করুন আমরা কি? তো এই ছোট্ট কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।